আসসালামু আলাইকুম প্রিয়, আমি আসছি আমাদের কাকার ছোট্ট ফার্মে লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা নিতে। এই যে দেখুন, অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর মুরগির বাচ্চা। এখানে আছে পিচ্ছি পিচ্ছি মুরগির বাচ্চা। এখানে আছে আরো বড় বড় অনেক সুন্দর। চোখে দেখা যায় না। এগুলি বড় মুরগি, এগুলি ডিম পারে। ওইদিকে আছে আরো অনেক বড় কলোনি। সেদিক থেকে আমি এদিক থেকে নেব,
লাইট বাহামা
এক মাস দেড় মাসের বাচ্চা নেব আমি।
বাচ্চা এদিন সব বেচালাই।
ব্রাহ্মা মুরগি নাই,
ওই লাল বাহামা লাল দি
এরকম বড় হইব না, এরকম
আর বড় এ কিন্তু লাল দি
সমস্যা নাই, লালগুলো নেই, লালে সাদা মিলিয়া।
ও হেডির মতো লাল আছে।
এদিকে
না, লাইট দিতে না, লাল সব, লাল এটি সব।
এটা উঠে রাখেন, এটা আগে নেমে লিব।
লাইট বাহামা না লাইট কিচি, লাইট কিচি নেব।
হুম
হেডির মতো হেডি সাদা
হুম পিছিয়ে পিছিয়ে হইব। আমি চাইতেছি বড় বড় যেতে হয়, সুন্দর লাগবো।
বড় নাই।
করিস না করিস না।
এনে লাইট বাম আছে একটা।
এই এই সাইজের একটা নিলে কতটা রাখবো? মানে
এটা তিন হাজার টিয়া চাই আমি তাইব।
তাহলে বাচ্চাই নেই, এটাই ভালো।
বড়।
মুরগির বাচ্চা শেষ হয়ে গেছে, সেল দিয়ে দিয়েছে দুই দিন আগে, আমি পাইনি। আমি চাইছিলাম এগুলির মতো লাইট ব্রাহ্মা নিতে, লাইট ব্রাহ্মা শেষ, বিক্রি করে দিছে, পরে আবার আসতে হবে নিতে। এখন আমরা বের হয়ে যাইতেছি, আমি আবার দুই এক সপ্তাহ পরে ঘুরে আসবো।